মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মানহানি মামলা, সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ ডিভিশন বেঞ্চে। রাজ্যপাল সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারবেন মুখ্যমন্ত্রী, মন্তব্য করতে পারবেন অন্য তিন নেতাও, তবে মানহানি আইন লঙ্ঘন যাতে না হয় সেই নির্দেশ দিল ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মানহানি মামলা, রাজ্যপাল সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারবেন মুখ্যমন্ত্রী, তবে যেন মানহানি বা আইন লঙ্ঘন না হয়, নির্দেশ ডিভিশন বেঞ্চের।
আরো বিস্তারিতভাবে জানবো, অর্ণবাংশু নিয়োগী রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, কি ডিভিশন বেঞ্চের কি নির্দেশ একটু বিস্তারিতভাবে বলো।
দেখো, সেটা হচ্ছে যে আমরা জানি যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপাল মানহানির মামলা করেছিলেন। সেই মামলার পরিপ্রেক্ষিতে সিঙ্গেল বেঞ্চ বা একক বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে রাজ্যপালের সম্পর্কে কোনো অসত্য কথা বা মানহানিকর মন্তব্য করা যাবে না আগামী 14ই অগস্ট পর্যন্ত। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা হয় এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে justice IP Mukherjee division bench বলেছে যে রাজ্যপাল সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারবেন মুখ্যমন্ত্রী সহ চারজন নেতা, অর্থাৎ দুই বিধায়ক এবং কুণাল ঘোষ। তবে এটা মাথায় রাখতে হবে যে আইন যে বক্তব্য তারা রাখছে তাদের মানহানি যাতে না থাকে, আইন লঙ্ঘন না হয় তা মাথায় রাখতে হবে। আদালত এও বলছে যে প্রত্যেকটা ব্যক্তির বাক স্বাধীনতা আছে, তবে সীমাবদ্ধতা কিছু রয়েছে, অর্থাৎ সত্যি জানার অধিকার সবারই আছে। এই সত্যি প্রকাশের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বা উচ্চপদে থাকা ব্যক্তিদের অনেক কিছু দায়িত্বশীল হতে হয়, অর্থাৎ কোথায় কি বলতে হয় কি না বলতে তার দায়িত্বশীল হতে হবে, এমনটা কিন্তু আদালত আজকে দৃষ্টিভঙ্গি দেখিয়েছে বা মন্তব্য করেছে। তো মামলাটি সিঙ্গেল বেঞ্চে ফিরিয়ে দেওয়া হয়েছে, সিঙ্গেল বেঞ্চ এই মামলা পূর্ণ বিবেচনা করবে।
ধন্যবাদ অর্ণবাংশু।
আচ্ছা।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মানহানি মামলা, সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ ডিভিশন বেঞ্চের। রাজ্যপাল সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারবেন মুখ্যমন্ত্রী, মন্তব্য করতে পারবেন অন্য তিন নেতাও, তবে মানহানি আইন লঙ্ঘন যাতে না হয় সেই নির্দেশই দিল এবার ডিভিশন বেঞ্চ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।